হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেটের নিয়মিত ভিডিও করি, এখানে গেম খেলি। আর গেম খেলা মানেই হচ্ছে মনকে ফ্রেশ রাখা, কারণ গেম খেললে পরে দুনিয়া সব কিছু ভুলে গিয়ে মনটা তখন ভাল লাগে। তো আজকে ব্যতিক্রম হবে না, আজকেও আমরা আসলাম নতুন আরেকটি গেম খেলবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা চলো আমরা এখন গেমে চলে যাই। আর ওয়ান এক্স বেটে প্রচুর গেম, আমরা এখান থেকে যে কোনো একটা গেম খেলবো। তো এর জন্য আমরা চলে আসলাম ওয়ান এক্স গেমে। তো চলো আমরা এখন একটা গেম সিলেক্ট করি। আজকে যেই গেমটা আমরা খেলবো সেই গেমটা সিলেক্ট করব। চলো সিক্রেট কেসটা খেলি, যেখানে আমরা নয় গুণ পর্যন্ত টাকাও ইনকাম করতে পারবো। তো তার জন্য কি করতে হবে, শুরুতে আমাদের বাজি ধরতে হবে। তো আমি পাঁচশো টাকা বাজি ধরলাম। এখন আমাকে এইখানে অনেকগুলো বক্স আছে, এইখান থেকে আমাকে একটা বক্স সিলেক্ট করলাম। এই দেখো একটাতে, প্রথমটাতে তিন গুণ। তো এরপরে কিন্তু কিছু আর পাইনি। দেখা যাক, একবার তিন গুণ দিয়ে কি আমাকে ভুলে গেল নাকি। এই দেখো এইখানে আবার এক গুণ পেয়ে গেলাম, ছয় গুণ পেয়ে গেছি গাইস, ছয় গুণ পেয়ে গেছি। তো তিন হাজার টাকা চলে আসছে গাইস। আবার পাঁচ গুণ, সাথে সাথে ব্যাক টু ব্যাক ছয় গুণ, এরপরে পাঁচ গুণ। গাইস ডায়মন্ড দিয়ে আমাকে একদম ভরায় ফেলছে।
আবার ডায়মন্ডটা, এই যে দেখো চার গুণ। গাইস এইখানে ডায়মন্ড দিলে ছোটোখাটো কোনো ডায়মন্ড দেয় না, এখানে ডায়মন্ড দিলে সব বড় বড় ডায়মন্ড। এক গুণ, ছয় গুণ আবার। গাইস যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটি হচ্ছে TIGER BET double seven. আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো গাইজ এখানে কিন্তু টাকা আসলে কিন্তু বেশ ভালোই আসতেছে। এই দেখো আবার তিন গুণ, আবার চার গুণ, পাঁচ গুণ গাইস, দুই গুণ, পাঁচ গুণ, তিন গুণ, মনে হয় অনেকগুলো দিয়ে দিছে। এই যে দুই গুণ, আবার এক গুণ, সাত গুণ গাইস, সাত গুণও চলে আসছে খুব সহজে। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো, এতে করে তোমরা আরও টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথেই থাকো। ধন্যবাদ।